আমার বিয়েটা যে এভাবে হয়ে যাবে তা ভাবতেও পারিনি আমি। যদি বুঝতাম পরিবারের সাথে ঢাকায় বেড়াতে এসে আমার জীবনটা পাল্টে যাবে, তাহলে কোনো দিন আসতাম না এখানে আমি। এই মুহূর্তে আমি ড্রয়িং রুমে বসে আছি, আর আমার সামনে বসে আছে আহাদ ভাইয়া, মানে যার সাথে কিছুক্ষণ আগেই আমার বিয়ে হয়েছে। উনি ঠোঁটে বিশ্বজয়ের হাসি নিয়ে আমার সামনে দাঁড়িয়ে আছেন। ওনার ওই হাসি দেখে আমার পুরো শরীর জ্বলে যাচ্ছে। আমি ওনার দিক থেকে মুখ ঘুরিয়ে অন্যদিকে তাকালাম, কিন্তু এবার যা দেখলাম তা দেখে আমার মেজাজ আরো পরিমাণের খারাপ হয়ে গেল। আব্বু আর আঙ্কেল মানে আহাদ ভাইয়ের বাবা দেখছি কোলাকুলি করছেন। আমার আব্বু হাসি মুখে বলে উঠল, আজ আমাদের বন্ধুত্ব সার্থক। এত বছরের বন্ধুত্ব আজ আত্মীয়তায় পূর্ণ হলো, আর সব আমাদের ছেলে মেয়েদের জন্য। আঙ্কেল বাবার কথায় তাল মিলালেন, আর এদিকে রাগে আমার শরীর কাঁপছে। এই দুই বন্ধুর আনন্দে মাখা কথাগুলো আগুনের মতো আমার শরীরে বিচ্ছে। এদিকে আহাদ ভাইয়ের হাসি একদমই সহ্য হচ্ছে না আমার। এবার উনি এদিকে এসে আমার কানের কাছে ফিস ফিস করে বললেন, দেখলি তো আমাকে চ্যালেঞ্জ করার ফল, আজকে আমি জিতলাম। আমি কোনো কথা না বলে রুমের দিকে পা বাড়ালাম। সোজা গিয়ে বারান্দায় দাঁড়িয়ে আছি। ইচ্ছে করছে নিজের চুল নিজেই ছিঁড়ে ফেলি। কি দরকার ছিল ওই হিটলারটার সাথে লাগ। বারান্দার রেলিং ঘেঁষে বসে আছি আমি। আমি Albi মেডিকেলের দ্বিতীয় বর্ষের স্টুডেন্ট। অনেকদিন পর লম্বা ছুটি পাওয়ায় পরিবারের সবার সাথে বেড়াতে এসেছি। সাথে যোগ হয়েছে আহাদ ভাইয়া এবং ওনার পরিবার। আহাদ ভাইয়ের আব্বু আর আমার আব্বু বেশ ভালো বন্ধু, বলতে গেলে দুই ভাই। আজ সকালবেলা ছাদে দাঁড়িয়েছিলাম আমি। সকালবেলার ফ্রেশ হাওয়া খাচ্ছিলাম আর নানা রকমের চিন্তা ভাবনা করছিলাম আমি। আর ঠিক তখনই কোথা থেকে হাজির হলো এই আহাদ ভাই নামক প্যারা। এই ছেলেটা যেদিন থেকে আমার লাইফে এন্ট্রি নিয়েছে, ঠিক সেদিন থেকে আমার জীবনটা পুরো তেজপাতা হয়ে গেছে। সে যাই হোক, উনি এসে আমাকে বলল, এখানে দাঁড়িয়ে কি করছিস শুনি? বয়ফ্রেন্ডের কথা ভাবছিস নাকি? যতই তুই এসব নিয়ে ভাবিস কোনো লাভ নেই, বউ তো তুই আমারই হবি। ওনার এই কথাটা শুনে মেজাজ খারাপ হয়ে গেল আমার। ওনার দিকে তাকিয়ে দেখি উনি হু হা করে হেসে উঠল। বুঝলাম উনি মজা করে এসব বলছে, কিন্তু এই মজাটা চরম বিরক্ত করলো আমাকে। কোনো মানে হয়? উনি খুব ভালো করেই জানেন যে আমার কোনো বিএফ নেই, আর এই ধরনের মজা একদমই পছন্দ নয় আমার। তারপরেও এই ধরনের কথা বলে রাগিয়ে দিল আমাকে। তাই রাগের চোটে বললাম, আমি কোনো দিনও আপনার বউ হব না। দরকার পড়লে সারা জীবন কুমারী থাকবো, তবুও আপনাকে বিয়ে করব না। এই একটা কথাই যে আমার জন্য কাল হয়ে দাঁড়াবে সেটা কে জানতো? উনি আমার দিকে ভ্রু কুঁচকে তাকালেন, তারপর বললেন, ভেবে বলছো তো? আমিও বোকার মতো বলে দিলাম হ্যাঁ। তারপরে উনি বললেন, চ্যালেঞ্জ? তখন আর কি বলতাম, জোশ নিয়ে বলেছিলাম হুম চ্যালেঞ্জ। উনি বাঁকা হেসে বলেছেন, গেট রেডি মিস আলফি।
আজ রাতেই তোর আমার বিয়ে, তাও পরিবারের সকলের অনুমতি নিয়ে। তখন এর কথায় কোনো গুরুত্ব দিইনি আমি, কিন্তু উনি যে কি করে আমার আব্বু আর আঙ্কেলকে রাজি করিয়েছে তা শুধু উনিই জানে। সন্ধ্যাবেলা যখন আব্বু এসে বলল আজ তোর বিয়ে, মাথায় আকাশ ভেঙে পড়লো আমার। আমি বারণ করলাম, কিন্তু আব্বুর ইমোশনাল কথার কাছে আমাকে হার মানতে হয়। তার কিছুক্ষণ পরেই আমাদের বিয়েটা হয়ে গেল। যেহেতু এখানে আমাদের দুই ফ্যামিলির লোক ছাড়া আর কেউ ছিল না, তাই আমাদের বিয়ের ব্যাপারটাও কেউ জানে না। এবার আমার প্রচুর কান্না পাচ্ছে, কেন যে ওই সময় কথাটা বলতে গেলাম। না বললে তো আমাকে এভাবে ঠিক কোরবানির পশু হতে হতো না। এসব আকাশ কুসুম ভাবার মাঝেই দরজা খোলার আওয়াজ পেলাম। মুখ তুলে সামনের দিকে তাকিয়ে দেখলাম আহাদ ভাইয়া আমার দিকেই তাকিয়ে আছেন। কয়েক সেকেন্ডের জন্য আমিও আটকে গেলাম। আকাশি কালার শার্ট আর অ্যাশ কালার প্যান্ট, চেহারা আর এক অন্যরকম সৌন্দর্য তৈরি করছে। ওনার ঘন পলক মিষ্টি চোখ, বাচ্চাদের মতো লাগছে, গোলাপি ঠোঁট, সুন্দর খোঁচা খোঁচা দাড়ি, এলোমেলো চুল আর বাচ্চা বাচ্চা চেহারা, কি নিষ্পাপ লাগছে। কিন্তু এই নিষ্পাপ চেহারার পিছনে যে কত বড় শয়তান লুকিয়ে আছে তা শুধু আমিই জানি। মুহূর্তেই রাগ উঠে গেল আমার। রাগে দুঃখে কাঁদো কাঁদো গলায় বলে উঠলাম আমি, এমনটা কেন করলেন আহাদ ভাইয়া? আমার কথাটা মনে হয় ওনার ঠিক পছন্দ হলো না। আমার দিকে রাগী চোখে তাকিয়ে ধমকে উঠলেন উনি। ধমক শুনে কেঁপে উঠলাম আমি। যত যাই বলি না, ওনার এই রাগকে প্রচুর ভয় পাই আমি। উনি রাগী গলায় বললেন, ওই আমি তোর কোন জন্মের ভাই হই? আজকের পর থেকে যদি ভাই বলিস তাহলে খুন করে ফেলবো বলে দিলাম। সত্যিই তো উনি তো আমার ভাই নয়, কিন্তু অভ্যাস পরিবর্তন হতে তো সময় লাগে। কিন্তু এটা কোনো বিয়ে হলো নাকি? উনি তো যখন খুশি আমাকে ছুঁড়ে ফেলে দিবে। আর যেহেতু আমাদের বিয়ের কথা গোপন রাখতে বলেছে আমাদের দুই পরিবার, সেহেতু উনি ভাবনার মাঝে বলে উঠল, তো বিয়ে তো হয়ে গেল, নিয়ম অনুযায়ী আজ তো আমাদের বাসর, তাই না বউ? বাঁকা হেসে ওনার কথা শুনে আমার হাত পা ঠান্ডা হয়ে গিয়েছে, ভয়ে গলা শুকিয়ে কাঠ। উনি হা হা করে আমার দিকে এগিয়ে আসলেন, আর আমি ভয়ে ভয়ে পিছিয়ে যাচ্ছি। মনে মনে হাজারো দোয়া দুরূদ পড়ছি, এবার আমি কি করব। এবার আমার কান্না পেয়ে যাচ্ছে। শুধু কান্না নয়, রীতিমতো হাত পা ছোড়াছুড়ি করে কান্না করছি। আসসালামু আলাইকুম গাইস, আমাদের চুপি চুপি ভালোবাসার পার্ট এখানেই ওয়ান শেষ করছি। যদি তোমরা দ্বিতীয় পার্ট চাও তাহলে এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকে যাও। আল্লাহ হাফিজ গাইস।